এখন আমরা সবাই খেতে বসে গেছি। কি কি মেনু এবারে দেখতে থাকো। আমাকে গুছিয়ে দিয়েছে, মানে আমি ওর দিদি এসেছি তো, তাই আমাকে খাওয়া দাওয়ার কীভাবে গুছিয়ে দিয়েছে সবাই দেখতে থাকো। বাবা এখানে খেতে বসে গেছে, এই যে সোনা বাবাটা খেতে বসে গেছে, এই যে ওর পাতে। আর আমাকে কি কি দিয়েছে দেখো, আমার পাতে ফার্স্টে পড়েছে ভেন্ডি ভাজা, শসা দিয়েছে, তারপরে আছে ডাল, তারপরে চাটনি, তারপরে আছে তেলাপিয়া মাছ, খাসির মাংস আছে, তারপর পাঁপড়, তারপর এখানে আছে রসগোল্লা আছে। তারপর এই যে ওরাও সবাই খেতে বসে গেছে।
আমরা গামলা নিয়ে বসে পড়েছি,
ওরা গামলা
কারণ আমরা তো বাড়ির লোক, তাই জন্য আমাদের কেউ তালা সাজিয়ে দেবে না, তাই জন্য আমরা গামলা নিয়েই বসে পড়েছি।
আর ওর ননদ মুখের সামনে মোবাইলটা ঘিরে রেখেছে যাতে মুখটা না দেখা যায়। মুখ দেখলে অসুবিধাটা কোথায়, কি বল?
হ্যাঁ হ্যাঁ, 100 বার। যেরকম আমিও দেখাই আমার রান্নার ভিডিওতে।
হ্যাঁ, মুখে কোনো দোষ নেই। এই যে আমার পাশের ঘরে একটা কাকিমা, আমি অনেকের থেকে ওনাকেও ভিডিওতে নিয়েছি ওই কাকিমাটাকে।
হ্যাঁ
তাই ওনাকে বলছি, কি গো তুমি ভিডিও করো? তখন কাকিমা বলছে কেন? বলে হ্যাঁ তোমাকে ভিডিওতে দেখলাম সেবারে। আমি বলি কাকিমা তুমি বলবে হ্যাঁ ভিডিওতে করলে অসুবিধা আছে না, যে তো সবাই, হ্যাঁ সবাই যদি একটু ইয়ে হতে চায় তাহলে আমি হলে অসুবিধা করে, আমাকেও পাঁচজন দেখলো ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, খারাপ তো কিছু না, ভিডিও করলেই যে খারাপ হয়ে যায় এমন কোনো কথা নেই। হ্যাঁ, চিনলো মানুষ, মানুষকে তো চেনে না, না
এই যে সবাই খাওয়া দাওয়া এবারে রেডি করে দিয়েছে, এবারে আমিও খাওয়া দাওয়া রেডি করে দিই। এবারে কার কার খেতে ভালো লাগছে চলে আসো, এইসব মেনু দেখে যদি লোভ না সামলাতে পারো চলে আসো এখানে।
কেমন কি হয়েছে খাবারগুলো রিভিউ দে, তারপর তো বুঝতে পারবো আমার রান্নাটা সফল হলো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়াটা শুরু করে ফেলি।
খা, শুরু কর।
ভেন্ডিটা তো ভাজা ভালো হয়েছে। আমি ফার্স্ট এদের বাড়িতে ডাল খাচ্ছি। আমি টক ডাল করে পাশের ঘরে দেয়, আমি শুধু চুমুক দেখাই। আজকের ফার্স্টেও ডাল খাচ্ছি, আমি অতটা ডাল ভক্ত না।
টমেটো ধনে পাতার ডাল।
ডালটাও ভালো টেস্ট হয়েছে। তাহলে একটু খাসির মাংস খেয়ে দেখছি, ভাতটা খাচ্ছি না, খাসির মাংসটা ফার্স্ট একটু টেস্ট করে আপনাদেরকে বলছি কেমন রান্না করেছে এই বোনটা আমার। খাসির মাংসটা ভালো হয়েছে এবং সিদ্ধও ভালো হয়েছে, টেস্টটাও ভালো, খাসিটাও খুব ভালো। আর কার যদি ভালো লাগে চলে আসো, অবশ্যই চলে আসো চন্দনা।
তুই বল না।
বলো না। কারা কারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে যদি চিনে থাকো। তো আমার চ্যানেলের নাম Chandana cooking dreams and blog, তো অবশ্যই একবার হলে ঘুরে আসতে পারো আমার চ্যানেল থেকে। ফেসবুকেও আমি চালাই, সেখানে নাম আছে চন্দনা দাস, ওখানে আর কুকিং দেওয়া নেই, শুধু চন্দনা দাস দিলে সার্চ করলেই পেয়ে যাবে।